হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি এটা নেপালের রান্না, নেপালের একটা ফেমাস আলুর স্যালাড, এর নাম হচ্ছে চুকাউনি। গরমকালে এটা খেতে বেশ ভালো লাগে, বানানো খুব সহজ, দশ পনেরো মিনিটেই বানানো হয়ে যায়, আর ভাতের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। আমার এটা খেয়ে এত ভালো লেগেছে যে আমার মনে হলো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলে খুব ভালো হয়। এই গরমে আপনারাও এনজয় করতে পারবেন চুকাউনি। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই বানিয়ে নিচ্ছি চুকাউনির একটা খুব ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে তিল, তিলের গুঁড়ো, সাদা তিলের গুঁড়ো। তার জন্যে সাদা তিলটাকে আমি প্রথমে একটুখানি ড্রাই রোস্ট করে নেব একদম লো ফ্লেমে। এরকম লাল লাল মতো, মানে গোল্ডেন যখন ভাজা হয়ে যাবে, গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এক টেবিল চামচ সাদা তিল আমি গুঁড়ো করে নিচ্ছি ঠিক এরকমভাবে। খুব ফাইন গুঁড়ো কিন্তু হবে না, কোর্স গুঁড়ো হবে, সেটাই খুব ভালো লাগবে খেতে। আলু, একটা বড় আলু নিয়ে নিয়েছি, আলুর স্যালাড, সেই জন্য আলু তো লাগবেই। আমি খুব বেশি আলু দিই না, আমি একটা আলুই দিচ্ছি, বড় দেখে আলু সিদ্ধ করে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই রান্নাটায় আলুটার একটা অদ্ভুত স্বাদ হয় এই স্যালাডটায়। আপনারা বানিয়ে খেয়ে আমাকে কিন্তু জানাবেন যে আপনাদের কেমন লাগলো। লাগছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, উপরটা এইভাবে ফেলে নিয়ে পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে। আপনারা চাইলে আলু পেঁয়াজটা বেশিও দিতে পারেন, দেড়খানা আলু বা দুখানা আলু, দুটো পেঁয়াজ দিতেই পারেন। ঝালটা নিজের ইচ্ছা মতো দেবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা আর হাফ পাকা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কয়েকটা টুকরো এরকম স্লাইস করে নিলাম যাতে লাস্টে সাজানোর জন্য দিতে পারি। ধনে পাতা হাফ কাপ, খালি পাতাই নেব এখানে, খুব ফাইন করে চপ করে নেব, কুচিয়ে নেব। ডাঁটিটা আমি দিই না, খালি পাতাই দিই। হয়ে গেল। এইবারে লাগবে চারশো গ্রাম টক দই। টক দইটা খুব টক না হলেই ভালো হয়, তবে আমার আমি যে টক দইটা ইউজ করছি সেটা বেশ টক, সেই জন্য আমি কিন্তু এটাতে আজকে আমচুর পাউডার দেবো না। আমার খুব টক ভালো লাগে না, তো আমি সেই জন্য আমচুর পাউডারটা দিচ্ছি না। আপনাদের দই, আপনারা যে দইটা ইউজ করছেন সেটা যদি খুব টক না হয় তাহলে কিন্তু ডেফিনেটলি আমচুর পাউডার দেবেন। আর যারা টক পছন্দ করেন তারা টক দই হলেও আমচুর পাউডার দেবেন। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি, এক চা চামচ চিনি দিলাম, আপনারা চাইলে গুড় দিতে পারেন। হাফ চা চামচ লাল লঙ্কা মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর গুঁড়ো করে রাখা তিল, সাদা তিলের গুঁড়োটাও দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে ফেটালে কিন্তু দইটা অনেকটা ঘন হয়ে যায়। আমার মনে হয় এভাবে ফেটিয়ে বানালে এই স্যালাডটা ভীষণ খেতে ভালো হয়। দিয়ে দিলাম এবারে সিদ্ধ করা আলু, পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কার টুকরোগুলো, ধনে পাতা হাফ কাপ। এবারে সব কিছু একটা বড় চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব কিছু সমানভাবে মিশে যায় সেইভাবে মেশাতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর জন্য একটা তড়কা রেডি করতে হবে। তার জন্য আমি একটা তড়কা প্যানে ঘি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারেন, তবে আমি দেখেছি ঘিটা দিলে কিন্তু টেস্টটা বেটার হয়, আর ঘিটা খাওয়াও ভালো শরীরের জন্য, সেই জন্য আমি ঘিটাই দিয়ে করছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক মিনিট মতো শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। এবারে দেবো কসুরি মেথি এক টেবিল চামচ। আসলে কিন্তু মেথি দানা পড়ে, কিন্তু মেথি দানা মুখে পড়লে ভালো লাগবে না বলে কসুরি মেথি দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। খুব ভালো করে মিশিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, কসুরি মেথি, লঙ্কা, হলুদ সব কিছুর একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন এটাকে নিয়ে দিয়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে দইয়ের সাথে। আলু, পেঁয়াজ, ধনেপাতা সব দিয়ে দইটা যে মেখে রাখা হয়েছিল তার মধ্যে দিয়ে মিশিয়ে নিয়ে এবারে কিন্তু তরকাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব একটু সময় নিয়ে করলে খুব ভালো হয়, যাতে চারিদিকে ঠিক মতো মিশে যায়। তৈরি হয়ে গেল chukauni। এটা কিন্তু একটা কমফর্ট ফুড, গরমের সময় বানানো খুব সহজ, খেতে খুব ভালো, আর এটা শরীরের জন্য খুব ভালো। স্পেশালি আলুটা মুখে পড়লে খুব টেস্টি লাগে খেতে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। Happy cooking. Thank you.